ওই দেখো কে এলো,
হুম।
কে আসছে রে, কে আসছে রে? ওই শয়তান কি আনছে রে, কি নিয়ে আসছে? ওটা তোর খাবার নয়, এটা আমাদের খাবার। এ আমরা আম খাবো গো। তুই কি খাবি? তুই কি খাবি?
লেবু আছে, লেবু কাটা লাগবে,
লেবু নিয়ে আসছো? ও কি লেবু খাবে?
একটা কাটো।
ও লেবু খাবে? লেবু চোর, এই লেবু চোর, কুটুস লেবুকে খাবি? এই দেখো লেবু চোরকে। এই হচ্ছে আমাদের লেবু চোর, আমাদের লেবু চোর এখন কামড়ানোই ব্যস্ত।
লেবু লেবুটা দেখো, লেবুটা দেখো,
উনি পেয়ে গেছেন খেলার লোক, খেলার সঙ্গী। আয় লেবু খাবি? আচ্ছা কেটে আনছি, আচ্ছা কেটে আনছি, কেটে আনছি। আচ্ছা দেবো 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 দেবো। লেবু খাবি তো? খাবি তো? ও আর কিছু খাইনি, সেই যা খেয়েছে আর কিছু খাইনি। ওই লেবু চোর।
কাঁদে করলে
ওরে বাবা,
বেশ
ওরে বাবা, কে কাঁধে বসে আছি গো? ওরে বাবা রে, এটা কে রে? এটা কে? এ বাবা, এ কি অবস্থা এ? ওই বদমাইশ,
কোনো ধরো
এ বাবা কি বদমাইশ এটা। রাতে কি খাবি? রুটি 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 রুটি। জুতাটাকে কি করছে দেখবে এসো।
কার জুতা?
সে যে তোমার সে শ্রীলেদার সে সে যে জুতো, পুরানো জুতাটা ছিল, কি করছে দেখবে এসো শুধু।
নতুনটা সেটাকে দিবা আছে। দেখি জুতা,
এই জুতো কি করছে দেখবি আয়, দেখাবি আয়, দেখাবি আয়। জুতো, জুতোটা কোথায়, কি করেছিস দেখাবি চল, চল দেখাবি চল, জুতোটা কি করেছিস চল দেখাবি চল, চল জুতো কোথায় দেখাবি চল।
জুতো কোথায়? ওই আরে এটা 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 কি হয়েছে? এই এটা কি হয়েছে?
এই বাবা, তার অস্তিত্ব নেই, কিচ্ছু নেই। দেখো এটা কি করছে, দেখো দেখো অবস্থাটা শুধু দেখো। এটা কি,
এটা কি হয়েছে? তুই বলি কেন? এটা কি হয়েছে কি? এটা কি কি হয়েছে?
এটা কি অবস্থা, মানে কিছুই নেই। এটা সব শুধুমাত্র একটা মানে জুতোর এটা খোলা ছিল, ও পুরো এগুলোকে ছিঁড়েছে, এটাকে ছিঁড়ে এটাকে বার করেছে। এই ব্রাশটাকে দেখো কি করছে শুধু। এটা কি ব্রাশ? এটা কি ব্রাশ? এটা কি? এগুলোর কি অবস্থা? সারাক্ষণ তোমার অত্যাচার। এই দেখো আবার জামা নিয়ে পড়ছে, আমার জামাটাকে আবার ছিঁড়বে, জামাটাকে ছিঁড়বে, আবার জুতোটা, ওই জুতোটাকে ছিঁড়ে দেবে। কেন দিচ্ছ ওকে? ওকে কেন দিচ্ছ?
ওটা ছিঁড়তে পারবেন
না ছিঁড়তে পারবেন, পুরো জুতোটাকে কেটে দিচ্ছে মাঝখানে। সে জুতোটাকেও এরকম করে দিচ্ছে, সে যে কালো ভালো জুতোটা। আর এটা ফ্রিজের কি অবস্থা? এটা কি ফ্রিজ? কোনোদিন দেখবে ফ্রিজ নিচে পড়ে আছে, সোলা নেই। কি অবস্থা জুতোর, ভালো জুতোটাকে কিরকম নষ্ট করতেছে দেখো।
এটা মুড হয়ে গেছে, মুড হয়েছে
এগুলা কি করছে শুধু দেখো, কি করছিস এগুলো? ভালো জুতোটাকে ছাড়, কি করছে দেখো জুতোগুলাকে, একদম শয়তানের বাস করা হয়ে যাচ্ছে তুই। সব জুতোগুলোকে, এগুলো কি? এগুলো জুতো, এগুলো জুতো, এগুলো কি?
চোখ।
কি এখন শুয়ে আছো যে কিছু জানো নি? হ্যাঁ এই আজকে রাতে খাবি না তুই, তোর খাওয়া বন্ধ। ওদিকে তাকালে কি হবে? হ্যাঁ, তুই সব কিছু নষ্ট কর, আবার আবার গায়ে উঠছিস, আবার গায়ে উঠে পড়ছিস, আবার জামা ধরে টানছিস, আবার জামা ধরে টানছিস।
হুম?
তোকে কিন্তু একদম বাড়ির বাইরে ফিকে দিয়ে আসবে, বুঝতে পারবি, রাস্তায় ছেড়ে দেবে। হ্যাঁ জানো তো।
এখানে উঠ, এখানে উঠ, এখানে উঠ।
আবার জুতো দিয়ে পড়ছে, জুতোর উপরে শুয়ে আছে, কে কে ঘেউ ঘেউ কে করে দিছে। ব্যাস দেখো, ও বীর পুরুষ। হ্যাঁ, অন্য কুকুর দেখলে যে দৌড়ে পালায়, সে আবার ঢং করে ঘেউ ঘেউ করতে আবার দৌড়ে চলে যাচ্ছে, জল খেয়ে নিচ্ছে। হুম, ঘেউ শুনে তার জলের তৃষ্ণা পেয়ে গেল। বাবা বদমাইশ একটা। খাটের তলায় ঢুকে পড়লি কেন? বেরিয়ে আয়, শয়তান।